নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি বেথর শাকের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব সিম বেগুন দিয়ে বেথর শাক ভাজা। এর জন্যে আমি এখানে দুয়াটি বেথর শাক নিয়েছি। গোড়ার শক্ত শেকড়সহ গোড়ার শক্ত অংশটা আমি বাদ দিয়ে দিয়েছি। এবার আমি পরিষ্কার করে ধুয়ে নেব আর কুচি করে কেটে নিয়ে ফিরে আসছি। শাক পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর কুচি করে কেটে নিয়েছি। আর লাগছে শিম বেগুন। চারটে শিম, একটা ছোটো সাইজের বেগুন আমি টুকরো করে কেটে নিয়েছি। আমি রান্নাটা করবো রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। তিন চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি আর ফোড়নে দিয়ে দিয়েছি তিনটে শুকনো লঙ্কা, যা আমি টুকরো করে নিয়েছিলাম। লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো শিম আর বেগুন। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর লাগছে হলুদের গুঁড়ো। এই রান্নাতে আমি রসুন পেঁয়াজের ব্যবহার করছি না। তিন চার মিনিট শিম বেগুন হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব টুকরো করে রাখা বেথর শাক। শিম বেগুনের সাথে বেথর শাক বেশ ভালো করে মিক্সড করে দেব। আমি আর আলুর ব্যবহার করলাম না, আপনারা চাইলে শিম বেগুনের সাথে পরিমাণ মতো আলুর ব্যবহারও করতে পারেন। শাক কমে আসা পর্যন্ত অপেক্ষা করব আর ঢেকে দেব। শিম বেগুন ও শাক বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। একটু লবণের প্রয়োজন আছে, আর দিয়ে দেব লবণ, আর লাগছে একটা চেরা কাঁচা লঙ্কা। শাকের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। দু তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে শাক বেশ ভালো করে শুকিয়ে নেব। শাক ড্রাই হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, একটা পাত্রে উঠিয়ে নেব।
এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।